নাটোরের বড়াইগ্রাম উপজেলার ৫ নং মাঝগাঁও ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের তিরাইল পূর্বপাড়া গ্রামে মহিলা চৌকিদারের বাড়িতে রমরমা দেহ ব্যবসার অভিযোগে পাঁচজনকে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী। channel h এর নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটেছে বুধবার ২২ অক্টোবর রাত আনুমানিক ১২টার দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, তিরাইল গ্রামের মৃত রহমানের মেয়ে ও স্থানীয় মহিলা চৌকিদার আম্বিয়া দীর্ঘদিন ধরে তার নিজ বাড়িতে দেহ ব্যবসা পরিচালনা করে আসছিলেন। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ বিরাজ করছিল। বুধবার রাতে স্থানীয়রা বিষয়টি ধরে ফেলেন এবং অভিযান চালিয়ে কয়েকজনকে হাতে নাতে আটক করেন। আটককৃতরা হলেন সুনামগঞ্জ জেলার ছাতক থানার মোহাম্মদ এলেমান মিয়ার ছেলে মোহাম্মদ সজীব হাসান রনি, তিরাইল গ্রামের মোহাম্মদ হারুনুর রশিদের মেয়ে মোসাম্মদ মিতু খাতুন, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মোহাম্মদ আক্তার হোসেনের মেয়ে মোসাম্মদ চাঁদনী আক্তার, সুনামগঞ্জ জেলার ছাতক থানার মৃত আসমত আলীর ছেলে মোহাম্মদ শাকিল আহমেদ এবং দেহ ব্যবসার মূল হোতা বলে পরিচিত মহিলা চৌকিদার আম্বিয়া। এলাকাবাসী অভিযোগ করেন, আম্বিয়া দীর্ঘদিন ধরে তার বাড়িতে অনৈতিক কার্যকলাপ চালিয়ে আসছিলেন। কেউ প্রতিবাদ করতে গেলে তিনি প্রভাব খাটিয়ে চুপ করিয়ে দিতেন। স্থানীয় বাসিন্দা ময়নাল হোসেন বলেন, আম্বিয়া বহুদিন ধরে এই কাজ করছে। আমরা বারবার বাধা দিয়েছি, কিন্তু সে থামেনি। অবশেষে আজ হাতে নাতে ধরা পড়েছে। ঘটনার পর এলাকাবাসী পুলিশে খবর দিলে বড়াইগ্রাম থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আটককৃতদের থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।